আচ্ছা, আসসালামু আলাইকুম, Ratul Study Care পক্ষ থেকে সবাই স্বাগতম। আজকে যেটা আসছে বাংলার প্রাচীন জনপদ, বিসিএস পরীক্ষায় হাজারবার চলে আসছে। হ্যাঁ, কুণ্ড যেটাকে আমরা বলি, বর্তমান যেটা মহাস্থানগড়, এটা মহাস্থানগড় হচ্ছে জিয়ত কুণ্ড, একটা হচ্ছে জীবিত কূপ, এটাকে বলা হয়তো একটা সময় জীবিত কূপ, ঠিক আছে। এখানে যেটা আছে শাহ সুলতান বলখি মহিষিয়ার যিনি ছিলেন, উনি একটা সময় এখানে জানতে পারে যে সৈনিকদের একটা ইতিহাস আছে যে সৈনিকদের মানে মৃত সৈনিকদের এখানে যদি এই কূপের পানিতে চুপে আবার যদি উঠানো হতো তাহলে মৃত সৈনিক আবার জীবিত হয়ে যেত। এখন এটা যখন জানতে পারে তখন শাহ সুলতান আবার কি করছে, কূপটির এই অলৌকিক কাহিনীটা জানতে পারে চিলের সাহায্যে এক টুকরো গরুর মাংস এখানে ফেলে রাখা হয়, যেহেতু এটা একটা সময় হিন্দু সম্প্রদায়ের ছিল। এরপর থেকে এটা অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে কূপটা একটু দেখায় ভিতরে। এই হচ্ছে, এখন এটা নষ্ট হয়ে গেছে, এই যে সবাই দেখতেছে। হ্যাঁ ইমন, তারপরে কি কাহিনী, তুমি কি জানো এটার ব্যাপারে?
ভাই এটা এটা হচ্ছে জিয়তকুণ্ড নামে পরিচিত।
হ্যাঁ, হুম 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 হুম
এটা মহাস্থানগড়ে, এটা হচ্ছে উত্তর পাশে এটা। তো এখানে মূলত হিন্দু সম্প্রদায় ছিল।
হুম
হিন্দু সম্প্রদায় সে এই যে হযরত শাহ সুলতান বখলি, উনি এখানে আসার পরে পরশুরামের একটা ছিল, এদের দুই গ্রুপিং এ এখানে যুদ্ধ হয়েছিল।
হুম হুম হুম
যুদ্ধ হওয়ার পরে পরশুরামের যে সৈন্যগুলো থাকে, এই সৈন্যগুলো মারা যাওয়ার পরে এই কূপে এখানে গোসল করাইলে কিংবা এখানকার পানি পান করালে আবার পুনরায় জীবিত হতো।
হুম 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 হুম
তো এরা আসলে যখন এই সুলতান বখলি জানতে পারলো, এরপরে কথিত আছে কাক কিংবা চিল এখানে এক পিস গরুর মাংস ফালাই দেওয়ার পরে এই অলৌকিক ঘটনাটা তখন থেকে নষ্ট হয়ে যায়।
হুম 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 নষ্ট হয়ে যায়।
তারপরে থেকে পরশুরামের সৈন্যরা আর জীবিত হয় না। এভাবে আস্তে আস্তে পরশুরাম এখানে পরাজয় হয়ে গেল যুদ্ধ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো কাহিনী। হ্যাঁ, মোটামুটি এখন এটা এইভাবে পড়ে আছে, এই যে সবাই রেগুলার আসে, দেখতে আসে, এই হচ্ছে কাহিনী, ঠিক আছে।
হ্যাঁ, এটাই মূলত আমার কাহিনী।
এখন ময়লার স্তূপ পড়ে গেছে মোটামুটি। কাহিনীতে আগে তো অনেক মনে বড় সাইজ ছিল, আস্তে আস্তে এগুলো ভরে যাচ্ছে মনে হয় না, এই আর কি। ঠিক আছে, তাহলে ধন্যবাদ।